Samsung A বারো এই ফোনটির সমস্যা হচ্ছে সেটটি অন হয় না। তো এই ফোনটি সিপিইউ রিবলের মাধ্যমে কিভাবে স্টেপ বাই স্টেপ ফোনটিকে রানিং করা হয় সে বিষয়টি নিয়ে আজকে দেখাবো আপনাদেরকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি বাটিয়ে বাজিয়ে দিবেন। তো প্রথমে আমি সিপিইউটাকে সুন্দরভাবে হিট দিয়ে তুলে নিচ্ছি। একটি বিষয় যে এই ফোনটি অন্য এক টেকনিশিয়ানের কাছে দেওয়া হয়েছিল, উনি সেটি কাজ করে অন করতে পারেননি, তো পরবর্তীতে আমার কাছে নিয়ে আসে। তো আমি গেটে গুটে দেখে বুঝতে পারলাম যে সিপিইউতে সমস্যা, সিপিইউটা রিবলিং করে দিলে কাজটি হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখতে থাকুন আমি স্টেপ বাই স্টেপ কীভাবে কাজটি সমাধান করি। মানে আমার সিপিইউটি সুন্দরভাবে তোলা হয়ে গেছে। এবার আমি সুন্দর করে মাদারবোর্ডটি, মাদারবোর্ডের যে রাংগুলো আছে সেগুলো হাতালের মাধ্যমে ক্লিন করে নেব। এই কাজগুলো করতে হলে আপনাকে ভালো মানের একটি তাতাল লাগবে। মোট কথা প্রফেশনাল কাজ করতে গেলে প্রফেশনাল আপনার যন্ত্রপাতি লাগবে। তো সুন্দর করে আমি রাঙ্গনের মাদারবোর্ড থেকে তুলে নিচ্ছি। আরেকটি বিষয়, যাদের স্যামসাং এ বারো, এম বারো, A ten S, M I, Note ten, Note ten Lite, Poco X three, Poco X three Pro, মানে এই সমস্ত ফোনগুলো আপনার ডেট অবস্থায় হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। দেখুন আমি মাদারবোর্ডটিকে সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি রাংগুলো। এই কাজগুলো করতে হলে আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যেন কোনো একটা পিন মিসিং না হয়ে যায়। কোনো একটা পিন মিসিং হয়ে গেলে তাহলে আপনার সিপিইউটা আর কাজ করবে না। দেখুন, খুব সুন্দরভাবে আমি ক্লিন করে নিয়েছি। এবার আমি সিপিইউটাকে সুন্দর করে ক্লিন করে তারপর রিবলিং করে নেব। তো দেখতেই থাকুন, সিপিইউর মধ্যে যে বাড়তি রাংগুলো আছে সেগুলো পরিষ্কার করে নেব। তারপরে ভালোভাবে থিনার দিয়ে সিপিইউটাকে ওয়াশ করে নেব। এরপর সুন্দর করে রিবলিং করে নিতে হবে। রিবলিংটা আপনাকে পারফেক্টভাবে করতে হবে, কোনো বল উঁচু নিচে থাকলে কাজ করবে না আর সেটটি আর রান হবে না। দেখুন, আমি সিপিইউটি রিবলিং করে নিচ্ছি। যাদের ফোন হুট করে বন্ধ হয়ে গেছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে এবং কি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন এ ধরনের প্রবলেম সলভ করে দেওয়ার জন্য। আমি খুব সুন্দরভাবে আইসিটি রিবলিং করে নিলাম। যে পর্যন্ত আপনার মনে হবে না যে আমার সিপিইউটা রিবলিংয়ের কাজ শেষ, সে পর্যন্ত আপনি ধীরে ধীরে বলগুলো ভালো করে বানিয়ে নিতে পারেন, কোনো বল যেন উঁচু নিচে না থাকে। এখন আমি কয়েকবার কিন্তু চেষ্টা করতেছি, একটি বল এদিক সেদিক হলে কিন্তু কাজ করবে না। এখন আমার রিবলিং করা শেষ, পারফেক্টভাবে রিবলিং হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি রিবলিংটি করে নিয়েছি, কোনো বল উঁচু নিচে নাই। আশা করি সেটটি রানিং হবে। তারপরে সুন্দর করে পেস্ট দিয়ে বলগুলো মিলিয়ে নেবেন। সুন্দর করে আলতোভাবে একটুকা পেস্ট দিয়ে বলগুলো আরো সুন্দরভাবে গলিয়ে নিলে দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট সিপিইউ রিবলিং। তো এবার আমি মাদারবোর্ডের সাথে লাগিয়ে নেব সিপিইউটা। মাদারবোর্ডে লাগানোর আগে তার খুব সুন্দর করে মাদারবোর্ডটা চেকিং করে নেবেন, কোনো ময়লা বা কোনো কিছু জানি না থাকে। তারপরে হালকা একটু পেস্ট দিয়ে সুন্দর করে আইসিটাকে যেদিকে বসবে সেদিকে ভালোভাবে মার্ক দেওয়া যে থাকে ওইগুলো মিলিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে বসিয়ে নিচ্ছি। আমার বসিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সুন্দর করে হিট দিয়ে নেব। হিট দিতে হবে। আমি যে হট গানটা ইউজ করি সেটা হলো কুইকের আপনার আটশো সাতান্ন ডিডাব্লিউ প্লাস এই হট গানটা। এটা আমি হিট রাখছি হলো তিনশো পঞ্চাশ, এয়ার আছে আপনার হলো তিন। দিয়ে আমি সুন্দর করে ভালোভাবে আইসিটাকে বসিয়ে নেব। আইসি লাগানোর সময় হিট বেশি দিলে আইসিটা নষ্ট হয়ে যেতে পারে, হিটের বিষয়টা খেয়াল রাখবেন। যেমন আমার আইসি বসান শেষ, একটু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করতে হবে।
মাদারবোর্ডটি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আপনার মাদারবোর্ডটি বডির সাথে ডিসপ্লের সাথে কানেকশন দিয়ে চেক করে নেব যে আমার কাজটি সম্পূর্ণ হলো কিনা। তো দেখতেই থাকুন, ডিসপ্লে কানেক্টেড আটকে নেব, ব্যাটারি কানেকশনটা দিয়ে নেব। পর আমি চার্জার লাগিয়ে দেখব। আগে সিপিইউ রিবলিং করার পরে সরাসরি অন করে দেখবেন, আগে চার্জার লাগিয়ে তারপরে দেখবেন যে সেটটি কাজ কাজ হয় কিনা। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার সেটটি কিন্তু ওকে হয়ে গেছে, লোগো চলে আসছে চার্জিংয়ের, দেখুন পার্সেন্টও চলে আসছে। আলহামদুলিল্লাহ আমার সেটটি রানিং হয়ে গেছে। তো এবার আমি সেটটাকে অন করে দেখব, পুরোপুরি অন করব। তো দেখতেই থাকুন, পাওয়ার বাটনটা লাগিয়ে নেই, আবার আমি অন করব সেটটা। স্যামসাং লোগো চলে আসছে, দেখুন আমাদের সেকেন্ড লোগো চলে আসছে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের সেটটি কিন্তু পুরোপুরি চালু হয়ে গেছে। তো আমার টা আমাদের টাচটি ওয়ার্কিং করতেছে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।